আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত তারেক রহমান দেশে আসলেন, বীরের বেশেই দেশে আসলেন। তো তাকে নিয়ে রয়টার্স আন্তর্জাতিক সংবাদ সংস্থা, তারা রয়টার্স তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন এবং তার যে রিসিপশন ছিল, তার যে নিরাপত্তা ব্যবস্থা ছিল, সবই ছিল একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের যে নিরাপত্তা থাকে সেই নিরাপত্তা ব্যবস্থাই ছিল। তো সবকিছু মিলিয়ে বোঝা যায় যে তারেক রহমান বীরের বেশেই বাংলাদেশে প্রবেশ করলেন। তিনি যখন দেশ ত্যাগ করেন তখন তাকে অনেক মুচলেখা দিয়ে দেশ ত্যাগ করতে হয়েছিল। রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা সবকিছু তার বিরুদ্ধে ছিল, কিন্তু সেই তারেক রহমান আবার বীরের বেশে দেশে প্রবেশ করলেন এবং গত 17 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে হয়তোবা উনি বাংলাদেশকে অনেক ভালো কিছু দেবেন। ওনার শরীরে রয়েছে সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান জিয়াউর রহমানের রক্ত, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রক্ত। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে উনি একটা রাজ পরিবারের সন্তান, যার বাবা এবং মা দুজনই বাংলাদেশকে শাসন করেছেন। তো সেই হিসেবে উনি বাংলাদেশকে ভালো কিছু দেবেন, সেটা আমরা আশা করি। তার উপর গত 17 বছরে উনি যে ধরনের অন্যায় অবিচারের সম্মুখীন হয়েছেন, অবশ্য অন্যায় অবিচার না, এটা তার হয়তোবা প্রাপ্যই ছিল। যখন খালেদা জিয়া শেষ ক্ষমতায় ছিলেন তখন দেশে যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছিল, সেই দুর্নীতির আখড়ায় তাকে কেন্দ্র করেই আখড়াটা তৈরি হয়েছিল বলে বাজারে প্রচলিত আছে এবং যা অনেকাংশেই সত্য। তো গত 17 বছর তারেক রহমান আশা করি যেই ত্যাগ স্বীকার করেছেন, যেই ধরনের প্রতিহিংসা বা যে ধরনের প্রচারণা, বিরূপ প্রচারণার শিকার হয়েছেন, তা থেকে তিনি অনেক শিক্ষা নেবেন এবং শিক্ষা নিয়ে উনি ভালো মন্দ বিচার করে ভালোটাকেই বেছে নেবেন। তো উনি বাংলাদেশে এসে উনি একটা বক্তব্য রেখেছেন, যে বক্তব্যটার প্রশংসা বিভিন্ন জায়গায় হচ্ছে। উনি কোনো ব্যক্তি পূজায় যাননি, উনি কোনো পারিবারিক পূজায় যাননি। আসলে পারিবারিক পূজায় তো আসলে সরাসরি রাষ্ট্রপ্রধানরা যায় না, শেখ হাসিনার ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। এছাড়া ব্যক্তি পূজা বা পারিবারিক পূজায় জড়িত হয় হচ্ছে যে আশেপাশের নেতাকর্মীরা, এবং যে যত বেশি পূজা, এই ধরনের ব্যক্তি পূজা করতে পারে তাদেরই আসলে উন্নতি হয়। আর যারা করতে পারে না, যারা সত্যিকার অর্থেই ভালো কিছু করতে চায় তাদের অবনতি হয় বা তারা তাদের অবস্থান পান না। তো আমি জানি না তারেক রহমান গত 17 বছরে উনি কতটুকু শিক্ষা নিয়েছেন, তবে আমরা আশা করব ওনার যে গত 1.5 বছরে ওনার যে <clears throat> রাজনৈতিক প্রজ্ঞা উনি দেখিয়েছেন, তাতে আমরা বুঝতে পারি যে গত 17 বছরে ওনার শিক্ষাটা খুব একটা খারাপ হয়নি এবং বাংলাদেশে তো উপকৃত হবে। এবং উনি এসেই ঘোষণা করেছেন, তার একটা প্ল্যান রয়েছে। উনি ঘোষণা করেছেন দীপ্ত কণ্ঠে, I have a plan. তো বাংলাদেশ নিয়ে ওনার একটা ভালো প্ল্যান রয়েছে বলে আমরা আশা করি। বাংলাদেশে একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থা গড়ে উঠবে বলে আমরা আশা করি। আমরা ধারণা করতে পারি যে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী।
এবং সেই প্রধানমন্ত্রী হিসেবেই উনি তার বাংলাদেশের জন্য যা যা করার উনি করবেন, সেটা আমরা আশা করতে পারি। তো তারেক রহমানের যে গত 1.5 বছরের পথ চলা, উনি 17 বছর যতটা না শেখ হাসিনার প্রপাগান্ডার শিকার হয়েছেন, শেখ হাসিনার প্রতিহিংসামূলক কথাবার্তার শিকার হয়েছেন, আওয়ামী লীগের প্রতিহিংসামূলক কথাবার্তার শিকার হয়েছেন, তার চেয়ে বেশি উনি প্রতিহিংসার শিকার হয়েছেন গত 1.5 বছরে। প্রত্যেকটা ছাত্র সমন্বয়ক, রাজনৈতিক দল, তারা বিভিন্নভাবে তারেক রহমানের গত 17 বছরের ত্যাগটাকে পেছনে ফেলে তার 17 বছর আগে তারেক রহমান, একজন তরুণ তারেক রহমান, যাকে খুব সহজে বিপদে পরিচালিত করা যেত বা ওই বয়সটাতে বিপদে যাওয়ার সুযোগ ক্ষমতার, আপনি যদি ক্ষমতার একেবারে তুঙ্গে থাকেন বা ক্ষমতার কান্দে থাকেন, যে সুযোগটা তৈরি হয়, কিছু স্বার্থান্বেষী মহল সেই সুযোগটা কাজে লাগিয়ে তারেক রহমানকে বিপদে নিয়ে গিয়েছিল। গত 17 বছরে তারেক রহমানের অনেক পরিবর্তন হয়েছে, রাজনৈতিক প্রজ্ঞার দিক দিয়ে পরিবর্তন হয়েছে, দেশকে নিয়ে ভাবনা নিয়ে পরিবর্তন হয়েছে, সবকিছু নিয়ে পরিবর্তন হয়েছে। এবং এই গত 17 বছরে উনি যে একটা প্রতিকূল পরিস্থিতিতে তার দলটাকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব দিতে গিয়ে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতাটা অবশ্যই তার পরবর্তী রাজনৈতিক জীবনে কাজে দেবে, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। জিয়াউর রহমান তো আর একজন মানুষ তো আসলে সবকিছু ভালো করতে পারে না, উনি অনেক ভালো কাজ করে গেছেন, বাংলাদেশের রাজনীতিটা উন্মুক্ত করে দিয়ে গেছেন, বহুদলীয় গণতন্ত্রে বাংলাদেশকে আবার ফেরত দিয়েছেন। হতে পারে স্বৈরাচারী কায়দায় তিনি দেশ চালিয়েছেন, কিন্তু কিছু কিছু ব্যবস্থা নিয়ে গিয়েছিলেন বলেই তো আজকে 50 বছর পরে আমাদের দেশে এই বহুদলীয় গণতন্ত্র বা গণতন্ত্রের জন্য আমরা কথাবার্তা বলার সুযোগ পাই। যদি 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ড না ঘটতো, হয়তো বাংলাদেশ একনায়কতন্ত্রের মধ্যে পড়ে থাকতো। আমরা জানি না কি ঘটতো এর ভবিষ্যৎ, এর পরবর্তী কি হতো শেখ মুজিব বেঁচে থাকলে। যাই হোক, সেই ইতিহাসে আমরা না যাই। তো এই যে তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য এখন একটা আশার প্রতীক। বাংলাদেশে বর্তমানে নেতৃত্ব দেওয়ার মতো, বাংলাদেশকে এক করার মতো নেত্রী হচ্ছে খালেদা জিয়া এবং তার সন্তান তারেক রহমান। এছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বা তাদের নেতৃত্বে যে বিএনপি, সেই বিএনপি, অন্য কোনো রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার পর্যায়েও নেই, গ্রহণযোগ্যতাও নেই, সবচেয়ে বড় কথা ক্ষমতাও নেই। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করে হয়তোবা একটা কি বলা যায়, অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় রেখে তারা তাদের আখের গুছাচ্ছিল। আসলে এটা বাংলাদেশের মানুষের জন্য কখনো ভালো কিছু ছিল না। তো তারেক রহমানের বিরুদ্ধে যারা ওই সময় অর্থাৎ 5ই আগস্টের পরে অনেক ধরনের কথাবার্তা বলেছেন, তাদের মুখে আমরা এখন তারেক রহমানের প্রশংসা শুনতে পাচ্ছি। সমন্বয়করা, সাবেক ছাত্র উপদেষ্টারা, রাজনৈতিক দলগুলো তাদের কথাবার্তায় সংযমে এসেছে। তারেক রহমান আসার পর বাংলাদেশের রাজনীতির বর্তমান আবহাওয়াটা গতকালকে থেকে অর্থাৎ 25শে ডিসেম্বর থেকে বাংলাদেশের আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। আমরা জানি না এর ভিতরে কোনো ষড়যন্ত্র চলছে কিনা তারেক রহমানের বিরুদ্ধে। তা আমরা আশা করব যে এই ধরনের কোনো ষড়যন্ত্র আর হবে না। এর ভিতরে জামাত ইসলাম হাদিকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেছে, এখনো করে যাচ্ছে। আর হাদিকে এমন একটা কাল্ট ফিগার তৈরি করার চেষ্টা করছে যে তারেক রহমান বা অন্য কারো কোনো আদর্শ নেই, হাদির আদর্শই সব। তারা হাদির আদর্শকে বাংলাদেশের সকলের আদর্শ বলে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেটা সত্যিই মানে হাস্যকর এবং লজ্জাজনক বা একটা কি বলা যায় একটা বাজে ধরনের প্রপাগান্ডা। তো বিএনপির সাথে হাদির রাজনৈতিক বা অন্য কোনো মতেরই মিল ছিল না। তো সেই হাদির জন্য বিএনপির লোকজন মায়া কান্না করবে, এটা যেমন ভাবা ঠিক না, তেমনি বাংলাদেশের সবাই হাদির জন্য মায়া কান্না করবে তা ভাবা ঠিক না। তবে যদি আপনি চিন্তা করেন এই মুহূর্তে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য একজন লোক দরকার, সেক্ষেত্রে তারেক রহমান ছাড়া আর কেউ নেই। তারেক রহমানের ব্যাপারে অতীতে আমরা যদি ধরে নিই 2001 থেকে 2006 সাল পর্যন্ত যদি বাংলাদেশের অবস্থা আমরা বিবেচনা করি, তারেক রহমানকে পছন্দ করার কোনো কারণ নেই। কিন্তু গত 17 বছরে শেখ হাসিনার দুঃশাসনে আমরা একজন নেতৃত্ব শূন্য, অর্থাৎ বিরোধী নেতৃত্ব শূন্য একটা বাংলাদেশে আমরা অবস্থান করছিলাম এবং সেই অবস্থানের ভিতরে আমাদের কাছে যে যাই বলুক নেতৃত্ব বলতে তারেক রহমানই ছিল, খালেদা জিয়ার সাথে তারেক রহমানই ছিল, এছাড়া অন্য কেউ ছিল না। সেই তারেক রহমান বাংলাদেশে এসেছে। আমরা জানি যে শেখ হাসিনারও প্রত্যাবর্তন দিবস আছে 1981 সালে, সেটা নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করে। তারেক রহমানের প্রত্যাবর্তন দিবস যেহেতু 25 ডিসেম্বর, এটা নিয়ে বিএনপি বাড়াবাড়ি করলে আসলে একটা পর্যায়ে যে এটা মানুষের কাছে মানে গ্রহণযোগ্যতা হারাবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে শেখ মুজিবের প্রত্যাবর্তন দিবসের সাথে যদি এই প্রত্যাবর্তন দিবস যদি তুলনা করে, যদি শেখ মুজিবের প্রত্যাবর্তনকে যদি ছোট করার চেষ্টা করা হয়, এক্ষেত্রে যেটা হবে ইতিহাসে তারেক রহমানের প্রত্যাবর্তনটা হয়তোবা আবার রাজনৈতিকভাবে বা রাজনৈতিক প্রপাগান্ডার মধ্যে একটা বাজে দৃষ্টান্ত হয়ে যাবে। তো আশা করব যে এমন কারো কিছুর সাথে তুলনা করার চেষ্টা করা হবে না, যেই চেষ্টাটা আসলে তারেক রহমানকে ভবিষ্যতে ছোট করে। তবে আমরা দেখলাম যে পত্রপত্রিকায় যেসব লেখালেখি হচ্ছে তাতে ওই শেখ মুজিবের প্রত্যাবর্তনের সাথে এটাকে তুলনা করা হচ্ছে না, তুলনা করা হচ্ছে নেলসন ম্যান্ডেলা কিংবা লুথার কিং এদের সাথে। এটা একটা ভালো দিক। আমরা অবশ্যই আশা করব তারেক রহমান তার অতীতের যেই বাজে অভিজ্ঞতাগুলা সেগুলা উনি রাজনৈতিক বিবেচনায় হোক আর যে বিবেচনায় হোক ওভারকাম করে উনি একটা সঠিক চিন্তাভাবনায় এসে দেশকে নেতৃত্ব দিবেন এবং দেশের জন্য যা ভালো সেটাই করবেন। কারণ তার সাথে যে সবাই ভালো লোক থাকবে তা না, ভালো খারাপ মিলিয়ে আসলে ক্ষমতা চলে, রাজনীতি চলে। তো এর ভিতর থেকে তারেক রহমান ভালো ডিসিশনটা নেবেন যেটা দেশের জন্য এবং দশের জন্য ভালো হবে। আবার এমনও হতে পারে দলের জন্য ভালো কিন্তু দেশের জন্য ভালো না, সেই ডিসিশনও আশা করি তারেক রহমান নেবেন না। উনি একজন রাষ্ট্রপ্রধান হিসেবে বাংলাদেশের মানুষের নয়নের মণি হবেন। তার বাবাকে যেমন স্মরণ করা হয়, যত ধরনের প্রপাগান্ডা চালানো হোক না কেন, যত দুর্নামি চালানো হোক না কেন, তার বাবার সম্বন্ধে অর্থাৎ শেখ জিয়াউর রহমান সম্পর্কে অনেক ধরনের কথাবার্তা চালু আছে বিরোধী পক্ষ থেকে। সবকিছুর ঊর্ধ্বে থেকেও এটা কথা সত্য যে জিয়াউর রহমানের আমলে বাংলাদেশ প্রশাসনিকভাবে শক্তিশালী হয়েছিল। তা আমরা আশা করব তারেক রহমানও সেই দিকটাই নজর দিবেন।
এবং I have a plan, ওনার প্ল্যানটা হবে এটাই, বাংলাদেশকে গড়ে তোলা এবং বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরি করার জন্য যারাই চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে দমন করতে হবে। কারণ যদি বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা হয় এবং বিএনপি সরকার গঠন করে, তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইন শৃঙ্খলা রক্ষা করা। এবং আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে তাকে জুলাইয়ে যারা ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হতে পারে, জামাতের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে অরাজকতা তার বেশিরভাগ অংশই জামাতের অংশগ্রহণ। তো এইসব বিবেচনায় তাকে তার বাবার মতো, তার বাবা যেমন তাহেরের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন, কারণ তাহের যদি বেঁচে থাকতো, তাহেরের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হতো, তাহলে জিয়াউর রহমানের পক্ষে যে 4 বছর বা 4.5 বছর উনি দেশ চালিয়েছিলেন সেই চালানোটাও কঠিন হয়ে যেত। অতএব তারেক রহমানও এই দিকটা বিবেচনা নিয়ে কারো দিকে অন্যায়ের বিষয়ে কোনো ছাড় নয়, অর্থাৎ সে কে জুলাই যোদ্ধা, কে মানে তার সাথে ভালো আচরণ করেছিল, এখন সে খারাপ করার চেষ্টা করছে, সেই দিক থেকে বিবেচনায় নিয়ে তাদের প্রত্যেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এবং কঠোর ব্যবস্থার মাধ্যমে আইন শৃঙ্খলা ফিরে আসলেই বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ঘুরে দাঁড়াবে। আমরা তারেক রহমানের কাছে এটাই আশা করি। লিডার আসছে, লিডার আসছে আসছে আমরা শুনছিলাম, লিডার এসে গেছে। আমাদের নতুন বাংলাদেশ, অর্থাৎ শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ, ফ্যাসিস্ট শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ বা গণতন্ত্রের উত্তরণের পথে বাংলাদেশে আমরা আশা করব তারেক রহমান যে নেতৃত্ব দিয়ে যাবে সেই নেতৃত্ব বাংলাদেশের মানুষ শত শত বছর স্মরণ করবে। এবং উনি এমন একটা সিস্টেম দাঁড় করিয়ে দিয়ে যাবেন, সকল স্বার্থের ঊর্ধ্বে উঠে, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে উনি এমন একটা রাজনৈতিক সিস্টেম চালু করে যাবেন যে চালুর পরে বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং রাজনীতিটা রাজনীতির মতো হবে এবং রাজনীতিটা রাজনৈতিক বিদদের হাতে থাকবে। ব্যবসায়ীরা ব্যবসা করবে, তারা বাংলাদেশের অর্থনীতি উন্নয়নের দিকে এগিয়ে যাবে, আর রাজনীতিবিদরা রাজনীতি করবে, দেশের নীতি নির্ধারণ করবে। আমরা এটাই আশা করব তারেক রহমানের ভবিষ্যৎ নেতৃত্বে তারেক রহমান এই দিক দিয়ে খেয়াল রাখবেন, আর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উনি কঠোর ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।